Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে যে যেখানে আছো ভালো আছো। এখন বাজে সকাল ছটা দশ, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে দেখো ওয়েদারটা না কেমন একটা যেন কি বলবো, কেমন একটা মেঘলা মেঘলা। দাঁড়াও দেখাই তোমাদের। এই দেখো, দেখছো ছটা দশ বেজে গেছে, কিন্তু মেঘলা মেঘলা কীরকম ওয়েদার জানি না, আবার বৃষ্টি হবে কি না। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আমার নিত্য ক্রিয়াকর্ম করা হয়ে গেছে, এখন আমি যাব ফুল তুলতে। ফুলগুলো তুলে নিয়ে আসি, তারপরে আবার আসছি তোমাদের সাথে। চলো আজকে দেখতে থাকো আমার সারাদিনের চন্দ্রানীর ব্লগ ভিডিও। এই দেখো বন্ধুরা, এক প্লাস্টিক ভর্তি ফুল হয়েছে। প্লাস্টিকে কেন রাখি বলো তো? যখন পুজো করব ফুলগুলো না একদম টাটকা সতেজ থাকে, তো সেই জন্য এক প্লাস্টিক ঠাস টগর হয়েছে গাছে। আরও রয়েছে, তুলতে পারছি না। এত মশা না, রোজ এই সময়টা তুলে নিলে মশাটা একটু কম থাকে, বেলায় এত মশা হয়ে যায়, তো সেই জন্যে যতটা পেরেছি তুলে নিয়েছি। গাছে আছে কিছুটা, আরও তো লোক আসবে, তারাও দু তিন ঘর আরও আসে, তারা ফুল নেয়। তো চলো ফিরে আসছি কিছুক্ষণ বাদে। এই দেখো সব ঠাকুরের বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। দেখছো এত বাসন আছে ভেতরে, এখানে ঘটিতে জল রাখা আছে পুজোর জন্য। আজকে একটা হোম ডেলিভারির অর্ডার ছিল, তো সেই জন্যে দেখো এখানে খাবার রেডি করা মোটামুটি হয়ে গেছে। উচ্ছে ভাজা, ডাল, চাটনি, বেগুন ভাজা আছে, মাছের ঝাল আছে, পাঁপড় ভাজা আছে, আছে আর ফুলকপির তরকারিটা এখন কমপ্লিট হয়নি, এই যে কড়াইতে রয়েছে, কমপ্লিট হলে এদিকে আবার পটল ভাজা রেখে দিয়েছি একটুখানি আমাদের জন্য। আর এদিকে দেখো বিকেলবেলা ছিল নিমন্ত্রণ, তো সেই জন্যে আমি চলে এসেছি রেডি সেডি হয়ে বিয়ে বাড়িতে। এখানে বর বউয়ের এখন দেখো শুভ দৃষ্টি চলছে ওদের। দেখেছো ছেলের মাথায় কীরকম ঘোমটা, মানে মুখটা চাপা দিয়ে দেওয়া হয়েছে, কেন জানি না। এই দেখো আমার কর্তাকে দেখো, আমার কর্তাই তো দিচ্ছে বিয়েটা, ওরও তো গলাটা ভালো না, শরীরটা খারাপ, তো সেই জন্যে লোক নিয়ে এসেছে। আর ওইদিকে দেখো শুভ দৃষ্টি হচ্ছে মেয়ে ছেলে মেয়ের।
Joy to the world, the Lord is come. Let earth receive her King. Let every heart prepare him room. And heaven and nature sing, and heaven and nature sing, and heaven and heaven and nature sing.
এদিকে দেখো আমি রেডি সেডি হয়ে চলে এসেছি। আমি তো একাই এসেছি, আমার কর্তা তো আগে এসেছিলো। আর এসে আমি একটু আগে বসে নিলাম, বুঝেছো, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, গাড়ি পাচ্ছিলাম না, তো সেই জন্যে এসে আগে একটু বসে নিলাম। আর ওদিকে তো শুভ দৃষ্টি হচ্ছে, এখন কি করব বলো। এই দেখো শুভ দৃষ্টি হচ্ছে বলে আমার বর ওইদিকে পায়চারি করছে। দেখো মণ্ডপটা কেমন সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে না ছিমছামের মধ্যে। ওই দেখো বর বউয়ের শুভ দৃষ্টি হচ্ছে। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো। তো আর আমার লুকটা কেমন হয়েছে বিয়ে বাড়ির সাজটা অবশ্যই জানাবে। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব দিও। আর পাশে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ।